সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
মির্জা আব্বাসের ছায়ায় BNP নেতার যোগসূত্র এফআর টাওয়ারে। Banani র এফআর টাওয়ারে আগুন পরিকল্পিত। মির্জা আব্বাসের ছায়ায় BNP নেতার যোগসূত্র এফআর টাওয়ারের সাথে। রাজধানীর Banani র এফআর টাওয়ারের নকশা ব্যত্যয় করে নির্মিত অবৈধ ফ্লোরগুলোর মালিক কুড়িগ্রাম জেলা BNP র সভাপতি ও BNP র কেন্দ্রীয় কমিটির সদস্য তাসবিরুল ইসলাম। সেই সঙ্গে তিনি কাশেম ড্রাইসেলস কোম্পানি লিমিটেড নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও নির্বাহী কর্মকর্তা। 2000 সালের পর BNP জামাত ক্ষমতায় থাকাকালে তিনি ওই 18 তলা ভবনটিকে 23 তলায় উন্নীত করেন। রাজউক সূত্র জানিয়েছে, 1996 সালের 12 ডিসেম্বর ভবনটির ভূমি মালিক ইঞ্জিনিয়ার ফারুক ও রূপায়ণ গ্রুপ যৌথভাবে নকশা অনুমোদনের জন্য আবেদন করে। তখন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ 18 তলা ভবন নির্মাণের জন্য নকশার অনুমোদন দেয়। পরে 2000 সালে BNP জামাত ক্ষমতায় আসার পর ভবনটিকে 23 তলা পর্যন্ত বর্ধিত করে নির্মাণ করা হয়। ডেভেলপার কোম্পানি ভবনটির 20 ও 21তম তলাটি জাতীয় পার্টির প্রয়াত সাবেক সংসদ সদস্য মহিদুল ইসলামের কাছে বিক্রি করে। মহিদুল ইসলামের কাছ থেকে ফ্লোর দুটি কিনে নেন কাশেম ড্রাই সেলসের ব্যবস্থাপনা পরিচালক ও BNP নেতা তাসবিরুল ইসলাম। এরপর তিনি নকশা পরিবর্তন করে ছাদের ওপর আরও দুটি ফ্লোর নির্মাণ করেন। রাজউক সূত্র জানিয়েছে, BNP জামাত জোট সরকারের সময়ে তৎকালীন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী মির্জা আব্বাসের সঙ্গে তাসভীরের ঘনিষ্ঠতা ছিল। সেই সুবাদে 18 তলার অনুমোদন নিয়ে 23 তলা পর্যন্ত নির্মাণ করলেও রাজউক কোনো বাধা দেয়নি। এবারে দেখুন, Banani র কামাল আতাতুর্ক সড়কের এফআর টাওয়ারে আগ থেকেই নাশকতার শঙ্কা করেছিলেন ভূমি মালিক। এমন শঙ্কার কথা সহ ভবন নির্মাণের নানা ত্রুটি ও অবৈধ দখলদারদের তথ্য উল্লেখ করে ভবনটির নিচতলায় একটি জরুরি সতর্কীকরণ বিজ্ঞপ্তি লাগিয়েছিলেন ভবনের মালিক। ওই বিজ্ঞপ্তিতে ভূমি মালিকের বিস্তারিত উল্লেখ না করা হলেও ভবনটি নির্মাণের বিভিন্ন অনিয়ম সহ ভবনের ভূমিদাতা ও ডেভেলপার কোম্পানির মধ্যে বিরোধের বিষয়টি উঠে আসে। বিজ্ঞপ্তিতে বিশৃঙ্খলা, নাশকতা, ভবনের ক্ষতি সাধন ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা আশঙ্কার কথা জানানো হয়েছে। ভবন নির্মাণে যেসব অনিয়ম হয়েছে সে বিষয়ে বিস্তর বিবরণ রয়েছে বিজ্ঞপ্তিটিতে। এতে বলা হয়েছে, রাজউক থেকে সম্প্রতি পাঠানো চিঠি অনুযায়ী রাজউকের নির্মাণ সংক্রান্ত বিধিমালার ব্যত্যয় ঘটিয়ে FR Tower নির্মাণ করা হয়েছে। এর ওপর অবৈধভাবে অধিক উচ্চতায় ভবন নির্মাণ করার ফলে রাজউক সাম্প্রতিক একটি নির্দেশনা দেয়। অবিলম্বে অবৈধ উচ্চতা সংশ্লিষ্ট অংশটি অপসারণ করে ভবনটিকে বৈধ উচ্চতায় ফিরিয়ে আনার জন্য রাজউকের নোটিশে নির্দেশনা দেয়। এতে আরো বলা হয়েছে, রাজউকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত অবৈধ নির্মিত উচ্চতা অপসারণের কার্যক্রমের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে।
কিন্তু অতীব দুঃখের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে আইনগত দখলদার এবং প্রকৃত ল্যান্ড ডোনারের অনুমতি ছাড়া ছাদে অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, রাজউকের চিঠি ব্যত্যয় ঘটিয়ে জৈন তাজবিরুল ইসলাম কাশেম ড্রাইসেলের মালিক এফআর টাওয়ারের ২১, ২২ ও ২৩তম তলা সহ অবৈধভাবে দখল করে আছেন। এজন্য তিনি একজন অবৈধ দখলদারও বটে। বিজ্ঞপ্তিতে রাজউকের নির্দেশনা অনুসারে ভবনের উচ্চতা সংশ্লিষ্ট অবৈধ স্থাপনা অপসারণের কাজ যাতে কোনো রকমের বিঘ্ন না ঘটে সেজন্য ছাদের অবৈধ স্থাপনা সহ ভবনের ২১, ২২ ও ২৩তম তলা অবৈধ দখলদার তাজবিরুল ইসলামকে তার সব আসবাবপত্র ও মালামাল আগামী ২৪ ঘন্টার মধ্যে খালি করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়। এতে শঙ্কা প্রকাশ করে বলা হয়, সরকারি নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে যে কোনো পদক্ষেপ থেকে কোনোরূপে বাধা বিপত্তি বা কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করা হলে অথবা অত্র ভবনের অন্য কোনো অংশের ক্ষতিসাধন বা কোনরূপ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ধ্বংস করা হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে যথাযথ আইনের আশ্রয় নেওয়া হবে। রাজউক সংশ্লিষ্টরা বলছেন, ভবনটি নির্মাণে ডেভেলপার কোম্পানি ও ভূমি মালিকের সঙ্গে বিরোধ ছিল। ডেভেলপার কোম্পানি মালিকের কথা না মেনে অবৈধভাবে বাকি ফ্লোরগুলো নির্মাণ করে। এর মধ্যে কাশেম ড্রাই সেলস লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তাজবিরুল ইসলাম কোম্পানির নামে ফ্লোরগুলো দখল করে রেখেছেন। একাধিকবার তাদের নোটিশ করেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। জানতে চাইলে রাজউক চেয়ারম্যান প্রকৌশলী আব্দুর রহমান বলেন, রাজউকের পক্ষ থেকে ভবন সংশ্লিষ্টদের একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে, অবৈধ অংশ ভেঙে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এর সঙ্গে দায়ী ব্যক্তিদের বের করে আইনের আওতায় আনব, প্রয়োজনে অবৈধ অংশ ভেঙে ফেলা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, ভবনটির ২১, ২২ ও ২৩ তলার অবস্থানরত কাশেম ড্রাই সেলস নামে একটি কোম্পানি দখল করে রেখেছে। ওই তলাগুলোয় তাদের নিরাপত্তা কর্মীদের জন্য ব্যারাক তৈরি করে রাখা হয়। বর্তমানে এই কোম্পানিটি কাশেম ইন্ডাস্ট্রিজ লিমিটেড হিসেবে পরিচালিত হচ্ছে। এ কোম্পানির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম আর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে রয়েছে তাজবিরুল ইসলাম। এছাড়া কোম্পানির পরিচালকের দায়িত্বে রয়েছেন ডক্টর রেয়ান আনিস ইসলাম, নাফিসা কাশেম, সামিদ কাশেম ও তারিক আবুল আলা। তবে বারবার চেষ্টা করেও কাশেম ড্রাই সেলসের ব্যবস্থাপনা পরিচালক ও নির্বাহী কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এমন বিজ্ঞপ্তির বিষয়ে ভবনে কর্মরত একটি প্রতিষ্ঠানের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মী বলেছেন, বিজ্ঞপ্তিটি পড়ে কয়েকটি বিষয় স্পষ্ট বোঝা যায়। সেটা হচ্ছে ভবনটি অবৈধ উচ্চতায় নির্মাণ করা হয়েছিল। রাজউক কয়েক বছর ধরে তাদের অবৈধ অংশ অপসারণ করে বৈধ উচ্চতায় নিয়ে আসার নোটিশ দিয়েছিল, কিন্তু তা মানা হয়নি। তবে রাজউকের নোটিশ উপেক্ষা করা সত্ত্বেও রাজউক তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এই ভবনের জমির মালিক এবং ডেভেলপার কোম্পানির মধ্যে বিরোধ ছিল। মালিকের কথা না মেনে ২১, ২২ ও ২৩ তলা অবৈধভাবে নির্মাণ করে অন্য কেউ দখল করেছিল। বিজ্ঞপ্তিতে যে আশঙ্কার কথা উল্লেখ করা হয়েছে তাতে প্রশ্ন হচ্ছে, এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের দুর্ঘটনা পরিকল্পিত ঘটনা নয় তো?